আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে
নীলে বিলীন, এদের যে থিমটা রয়েছে পুরোটাই নীলে নীলাকার হতে চলেছে। এখান দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করবে। এখান থেকে বাঁদিকে গিয়ে তোমরা দেখতে পাবে পঞ্চাশ ফুটের একটা বুদ্ধ মূর্তি শোয়ানো থাকবে, সেটি থাকছে দুপাশে চব্বিশ ফুটের ড্রাগন।
অহিংসার শান্তির পথ ছড়াক মানব বিশ্বে।
একদম।
সেজন্য আমরা সেই নীলে বিলীন মানে মানুষ নীলে বিলীন হয়ে যাক, মানে সেই অস্থিরতা থেকে মানুষ বের হোক, সেটাই আমরা চাইছি।
আচ্ছা, সেই জন্য এটা থিম রয়েছে।
সেখান থেকে হ্যাঁ, আর থাইল্যান্ডের একমাত্র ব্লু টেম্পল যেটা থাইল্যান্ডে অবস্থিত।
এবার হ্যাঁ, থাইল্যান্ড ঘুরতে গিয়েছেন? যদি না গিয়ে থাকেন চলুন আজকে আমার সাথে আপনাদের থাইল্যান্ড ঘুরিয়ে নিয়ে আসি। তো সবার প্রথমেই আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দুর্গাপুজোর আবার প্রস্তুতির একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি আগরপাড়ার তারাপুকুর আদি সার্বজনীন সংঘর দুর্গাপুজো কমিটিতে। এবার তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে থাইল্যান্ডের নীল মন্দির, থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। চলো তাহলে জেনে নিই তোমরা এখানে কি করে এসে পৌঁছবে। যারা কলকাতার দিক থেকে আসবে তারা কৃষ্ণনগর অথবা শান্তিপুর, রানাঘাট বা কল্যাণীগামী ট্রেন ধরে চলে আসবে আগরপাড়া স্টেশন। আর যারা আপের দিক থেকে আসবে তারা শিয়ালদাগামী ট্রেন ধরে পৌঁছে যাবে আগরপাড়া স্টেশন। সেখান থেকে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে। দেখো আমি তোমাদের পুরো রুটটাই শেয়ার করে দিচ্ছি। চার নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাঁদিকে একটা গলি আছে, এই গলি দিয়ে বেরিয়ে আবার বাঁদিকেই টার্ন নিতে হবে। আর এখান থেকে তোমার ওয়াকিং ডিস্টেন্স পড়বে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট। তোমরা ওখানে কাউকে জিজ্ঞেস করেও জেনে নিতে পারো তারাপুকুর যেতে কতক্ষণ লাগতে পারে। আর আমি এই যে দেখতেই পাচ্ছ যে রুটটা দিয়ে গেছি, রাস্তাটা সত্যি কথা বলতে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন নয়, পাশে ডাস্টবিন এরিয়া রয়েছে। তবে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়েও যাওয়া যেত, তবে এটা কাছাকাছি হয় বলে আমি এই রুটটা ধরেছিলাম, কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েও যাওয়া যায় আমি পরে জানতে পেরেছি। তো তোমাদের যেটা ইজি মনে হবে তোমরা চলে আসতে পারবে। তো দেখো আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আর এবার এদের থিম নীলে বিলীন।
দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায়, খুঁজে পায় তার মিল।
আকাশের রং মেখে নিয়ে গায়ে।
নীলে বিলীন, এদের যে থিমটা রয়েছে পুরোটাই নীলে নীলাকার হতে চলেছে, তোমরা বুঝতেই পারছো। আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কারণ আমি যেখানে রয়েছি এই মণ্ডপটা পুরোটাই হচ্ছে জলাশয়ের ওপর, জলাশয়ের ওপর একটা মণ্ডপ। আর আজকের ভিডিওটা একদম ডিফারেন্ট হতে চলেছে, কারণ এর আগে আইটিআই মোড় বলো বা আরও যে কোনো প্যান্ডেল আমি শেয়ার করেছি পুরোটাই ভূমিস্থলে, এটা একদম ইউনিক, এটা হচ্ছে জলাশয়ের ওপর।
শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কোমর পাড়া, ঢাকেতে আগমনির সুর।
শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কুমোর পাড়া, ঢাকেতে আগমনির সুর।
বাঙালির
চলো তাহলে এবার ভেতরে আস্তে আস্তে প্রবেশ করি এবং ভেতরে ইন্টেরিয়ারের কাজ কতটা এগিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই।
দশমী সিঁদুর খেলা, ধুনুচি নাচের মেজাজ, বিজয়ার প্রাণের মেলা।
তো প্যান্ডেলের ভেতরটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, কতটা কাজ এগিয়েছে। নীল মন্দিরের ভেতরটা এরকম হতে
জমবে পুজো এবার মিলন সংঘে সবাই মিলে, দল বেঁধে তারা পুকুর থাইল্যান্ড ব্লু টেম্পলে।
পঁচাশি বছর ধরে গর্বের এই পরম।
আচ্ছা, এদিক দিয়ে এন্ট্রি করে লেফট টার্ন, তাই তো?
লেফটে এসে এখানে একটা চল্লিশ ফুটের বুদ্ধ দেখছে মানুষ, দেখা দেখা শোয়ানো শোয়ানো
আচ্ছা, চল্লিশ ফুটের বুদ্ধ থাকবে এখানে, কি শোয়ানো না দাঁড় শোয়ানো অবস্থায় থাকবে? আচ্ছা আচ্ছা, এই পাশটা একটা চল্লিশ ফুটের বুদ্ধ আমরা দেখতে এখনো হতে চলেছে, কাজটা এখনো শুরু হয়নি।
বিশ্রাম বিশ্রাম হবে।
তোমাদের সাথে এবার পরিচয় করিয়ে দিই এই তারাপুকুর আদি দুর্গোৎসব কমিটির পরিচালনায় যিনি আছেন, অর্থাৎ পার্থ মাইতি।
সেই নীলে বিলীন মানে মানুষ নীলে বিলীন হয়ে যাক, মানে সেই অস্থিরতা থেকে মানুষ বেরোক, সেটাই আমরা চাইছি সেখান থেকে।
আচ্ছা, সেই জন্য এটা থিম রয়েছে এবার।
হ্যাঁ, আর থাইল্যান্ডের একমাত্র ব্লু টেম্পল যেটা থাইল্যান্ডে অবস্থিত।
হ্যাঁ
বছর বেনারসের যখন হয়েছিল বর্ণময় বেনারস, মানুষ লেফট সাইড দিয়ে এন্ট্রি করেছিল, করে একটা জোন থেকে আরতির একটা জোন ছিল, সেটা করে তারপরে আমাদের যেখানে পুজো হয়, মানে তারাপুকুরে পুজোটা যেটা কংক্রিট মণ্ডপ ওখানেই হয়, তো এটা একটা সেন্টিমেন্ট এই পাড়ার, তো সেখানেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই পাশটা। হ্যাঁ, হুম হুম হুম
আমরা কি করছি, সেন্টার জোন থেকে ঢুকিয়ে থাইল্যান্ডের ফ্রন্টটা দেখাচ্ছি ব্লু টেম্পেলে, যা যা আছে থাইল্যান্ডে ব্লু টেম্পেলের স্তূপ আছে, ওদের আশেপাশে যে পরিবেশটা সেটা আমরা করছি এখানে।
হুম
করার পর আপনি ইন্টেরিয়ার পার্ট ঢুকবেন, মানে থাইল্যান্ডের ব্লু টেম্পেলের ইন্টেরিয়ার পার্ট যেটা আছে, তা ঢোকার পর করে নিয়ে বেরিয়ে তারপর একটা স্তূপ দেখবে যে ওদের স্তূপ আছে আগে পেছনে, সেটা দেখার পর গিয়ে
হুম, আচ্ছা, ভেতরটা পুরো ইন্টেরিয়ারটা দেখবে। হ্যাঁ, হুম, এই ভেতরে ইন্টেরিয়ারে কি আকর্ষণ থাকছে?
ইন্টেরিয়ার ব্লু টেম্পেলে যেটা ভেতরে ইন্টেরিয়ার বলতে একটা তো আকর্ষণ পার্ট আছে, সেটা আমি এখন বলছি না।
হুম, আচ্ছা, এখন রিভিল করতে চাইছেন না।
যেমন গত বছর বেনারস একটা টার্নিং পয়েন্ট ছিল বা ক্যাচি মুভমেন্ট ছিল, যে বেনারস থেকে লোক এসেছিলেন প্রায় কুড়ি জন, যারা সন্ধ্যে ছটা রাত্রি একটা পর্যন্ত আরতি করেছিলেন।
আচ্ছা আচ্ছা,
এই বছর একটা চেষ্টা চলছে
আর এবছরে আকর্ষণটা থাকতে পারে, যেটা কথা হচ্ছে সেটা তিব্বত থেকে বেশ কিছু মংকে আনা হতে পারে যারা এই আরতিটা করবে। এখান দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করবে। এখান থেকে বাঁদিকে গিয়ে তোমরা দেখতে পাবে পঞ্চাশ ফুটের একটা বুদ্ধ মূর্তি শোয়ানো থাকবে, সেটি সেটা দেখে তোমরা এই পাশ দিয়ে প্রবেশ করবে মন্দিরে। মন্দিরে প্রবেশ করে ইন্টেরিয়ার ডেকর দেখবে। আর এন্ট্রি পথেই তোমরা এই দু সাইডে দেখতে পাবে চব্বিশ ফুটের দুটি ড্র্যাগন। আর পুরো মন্দির জুড়ে প্রায় থাকবে একশোটারও বেশি ড্রাগন, যেরকমভাবে আমরা থাইল্যান্ডের নীল মন্দিরটা দেখতে পাই। আর সম্পূর্ণটা দেখে এই পাশ দিয়ে বেরিয়ে এখান দিয়ে এন্ট্রি গেট দিয়ে তোমরা প্রবেশ করবে আমাদের মূর্তি দর্শনে। কারণ এখানেই হচ্ছে এই মন্দিরের প্রত্যেক বছর এই পাশটাতেই মূর্তি তৈরি করা হয়, এটাই এনাদের ঐতিহ্য। এই হলো পুরোটা রেপ্লিকা, তোমাদের সামনে ছবির মতো তুলে ধরার চেষ্টা করলাম। এই জিনিসটাই তোমরা পুজোর সময় পুরোটা স্বচক্ষে দেখতে পাবে। আমি তোমাদের দেখাতে পারবো না, কারণ এখান থেকে বারণ করা আছে। পনেরোই আগস্টের পরই মূর্তির কি আকর্ষণ রয়েছে সেটা রিভিল করবে। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আজকের জন্য টাটা।